পাতাগুলোতে এরকম দাগ দাগ হয়ে যায়। তো এরকম দাগ দাগ হয়ে যাওয়ার পর কী হয়, পাতাগুলো জাস্ট মানে নষ্ট হয়ে যায়। তো কাছে যাস না, ওর মা কামড়ে দেবে। গুড মর্নিং গাইস, আজকে কি বানাবো জানেন তো? আমি এই দু তিন মাস আগে পুঁই শাকের যে ডান্ডিগুলো হয় সেই ডান্ডিগুলো শুধু বসিয়েছিলাম, সেইখান থেকে ছোট্ট ছোট্ট পাতা হয়ে কয়েকটা শাক মতো হয়েছে। তো ভাবলাম যে সেগুলোকে তুলে আজকে রান্না করবো, এই কটাই হবে, কিন্তু সেটাই ভেবেছি আজকে একটু রান্না করব। তো সেটাই আমি তুলতে এসেছি, তো দেখাচ্ছি আপনাদের, দেখুন। গাছ রান্না হবে। তো আমি কাঁচি নিয়ে চলে এসেছি, কাটতে ভীষণই মায়া লাগছে, কিন্তু এই পাতাগুলো অ্যাকচুয়ালি থাকবে না, কারণ এখানে এই যে ছোট ছোট দানা এসে গেছে না, তো পাতাগুলোতে এরকম দাগ দাগ হয়ে যায়। তো এরকম দাগ দাগ হয়ে যাওয়ার পর কী হয়, পাতাগুলো জাস্ট মানে নষ্ট হয়ে যায়। তো ভাবলাম নষ্ট হয়ে যাওয়ার থেকে কয়েকটা পাতা তুলে শাক খেয়ে নেওয়াটাই ভালো। তো আমি এখন দেখছি, দেখে দেখে ভালো কয়েকটা পাতা নিয়ে রান্না করব। আর এই এইগুলো এখানেই থাকবে, যদি এরপরে আরও গজিয়ে হয় তো হবে, নাহলে এখানে আবার নতুন লাগিয়ে দেবো। আমার পাত্রটা দেখুন খুবই ছোট, মানে এইটুকু জায়গার মধ্যে যে এইটা হয়েছে এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। তো চলুন কাটি।
তো আমার রান্না রেডি হয়ে গেছে। শাকগুলো খুব একটা বোঝা যাচ্ছে না, একদমই মিশে গেছে। আর এখন বেরিয়ে পড়েছি কুকুরকে আনতে যাওয়ার জন্য। এই যে দেখুন হাসি শুরু হয়ে গেছে এখন।
मैं मैं आंटी हम भी मेला जाएंगे आज।
हाँ पता नहीं अभी कब से लग रहा है।
आज मेला लगेगा ना, आज मेला लगेगा ना, कल मेला लगेगा।
এটা ওই সাদা কুকুরটার বাচ্চা। কাছে যাস না, ওর মা কামড়ে দেবে। তিনটে চারটে, ওইখানে একটা।
बाबा मम्मा।
তো এসে গেছি ঘরে, আর আজকে ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। খুব তাড়াতাড়ি আসছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। কি হয়েছেটা কি? টাটা বলো, ভালো করে বলো।